হ্যাঁ বন্ধুরা, আপনাদের একটা নতুন জিনিস দেখাবো। দেখুন, এই একটা লঙ্কা গাছ। এই লঙ্কা গাছের লঙ্কাগুলো কিন্তু একদম গুলি সাইজের, মানে আমরা ছোটোবেলায় যে গুলি খেলেছিলাম না, ঠিক সেই গুলির মতন লাগছে। দেখুন, এখন ভালো করে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন, কিন্তু এটা লঙ্কা। হ্যাঁ, এই অসাধারণ লঙ্কা যদি পেতে চাও তাহলে আমার একটা দাদা বাড়ি, ওই দাদা বাড়ি চলে আসবেন আর এই গুলি লঙ্কা নিয়ে চলে আসবেন। গুলি লঙ্কা আপনারা খেতেও পারেন, আবার যদি ইচ্ছে করে ছোটো বাচ্চা বেলায় চলে যেতে, সেটাও করতে পারেন। ছোটোবেলায় চলে যাবেন, গুলি একবার খেলে নেবেন। হ্যাঁ, একদম দেখুন লঙ্কাটা একদম গুলির মতন। আমি দেখে অবাক হয়ে গিয়েছি, সেই জন্য আমি দেখলাম আমার বন্ধুদেরও একটু শেয়ার করতে হয়, বন্ধুরাও খুশি হবে। দেখুন একদম গুলির মতন সুন্দর লঙ্কা। Thank you, ধন্যবাদ।